আসসালামু আলাইকুম সম্মানিত স্যার এবং ম্যাডাম, EFT related আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ওয়াচ করার জন্য বিনীতভাবে আহ্বান করা হলো। তো আজকের ভিডিওতে আমার ভিডিওর কমেন্ট সেকশনে করা কতগুলো কমেন্ট থেকে কিছু গুরুত্বপূর্ণ কমেন্ট চুজ করে সেই কমেন্টগুলো রিপ্লাই দিতে চেষ্টা করব এবং সেই কমেন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ। কমেন্টগুলো পঞ্চম লট সম্পর্কিত, ষষ্ঠ লট সম্পর্কিত এবং ইএফটির আপডেট সম্পর্কিত এবং কারেকশন সম্পর্কিত, অর্থাৎ সংশোধনী নিয়ে। তাহলে কথা না বলে সরাসরি আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। শুরুতে একটা কমেন্ট পড়ে নেই। ওই যে কমেন্টটা এখন আমি পড়তে যাচ্ছি, এই কমেন্ট হচ্ছে আপডেট এবং কারেকশন নিয়ে। তো প্রশ্ন যেটা করেছেন কমেন্ট বক্সে যে আপডেট এবং কারেকশনটা কি, কোনো এক স্যার বা ম্যাডাম প্রশ্নটা করেছেন যে আপডেট এবং কারেকশন কি, আপডেট এবং কারেকশনের মধ্যে কোনো কি পার্থক্য আছে এবং কাদের ক্ষেত্রে আপডেট করতে হবে এবং কাদের ক্ষেত্রে কারেকশন করতে হবে। তো যে স্যার বা ম্যাডাম এই প্রশ্নটি করেছেন, আপনি যদি এই মুহূর্তে থাকেন তাহলে আপনার উদ্দেশ্যে বলতে চাই যে আপডেট এবং কারেকশন, শুধু কারেকশনটা আসি, যে সংশোধনী আসি, তো সংশোধনী মূলত কাদের করতে হবে? যাদের এমপিও তথ্যে অমিল আছে, আপনার এনআইডির সাথে আপনার সার্টিফিকেটের সাথে যদি আপনার এমপিও তথ্য অমিল থেকে থাকেন, সেক্ষেত্রে আপনার এনআইডি সংশোধন করার পর আপনাকে অবশ্যই আপনার এমপিওতে আবেদন, এমপিওর জন্য এমপিওর সাথে মিল রাখার জন্য অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। এই যে 20 তারিখ পর্যন্ত যে লাস্ট ডেট দেওয়া হয়েছে, সেই 20 তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। যদি আপনার এমপিও তথ্যে কি থাকে, গড়মিল থাকে আপনার আধার, আপনার এনআইডির সাথে আপনার সার্টিফিকেটের সাথে যদি অমিল থেকে থাকে, যেমন ধরে নেন আপনার এমপিও তথ্যে আপনার ভুল আছে, ভুল বলতে অমিল আছে, কিসের সাথে অমিল? আপনার সার্টিফিকেটের সাথে। তো সেই ক্ষেত্রে আপনার সার্টিফিকেটের মতো করে আপনার এমপিও তথ্যটা সংশোধন করতে হবে। অর্থাৎ এমপিও তথ্য সংশোধনের জন্য আপনার মাউশি কর্তৃক মাউশিতে আপনার আবেদন করতে হবে, অর্থাৎ আবেদন সাবমিট দিতে হবে, যার লাস্ট ডেট দেওয়া হয়েছে 20 তারিখ পর্যন্ত। আর আপডেট কোনটা? আর আপডেট হচ্ছে ইএফটির ক্ষেত্রে, যেমন আপনি যখন ইএফটিতে তথ্য দিয়েছিলেন, সেই EFT তথ্য দেওয়ার সময় যখন আপনি ইএফটিতে তথ্য দেওয়ার সময় কোনো তথ্য ভুলক্রমে ভুল দিয়েছিলেন, ভুলক্রমে কোনো তথ্য আপনি দিয়ে দিয়েছিলেন, তো এই ভুল তথ্যটা সংশোধন করার, ভুল তথ্যটাকে এখন আপডেট করতে হবে। এখন এই আপডেটটা আপনি কিভাবে করবেন? যদি আপনার EFT মডিউলে, আপনার EFT ড্যাশবোর্ডে যদি আপনার Edit option এসে থাকে, তো সেই ক্ষেত্রে আপনি ওই তথ্যটা, যেই তথ্যটা ভুল দিয়েছিলেন সেই ভুল তথ্যটা আপনি আপডেট করে দিবেন, অর্থাৎ আপনি যে সঠিক তথ্যটা দিয়ে দিবেন। এটাই হচ্ছে আপডেট করা, এটা হচ্ছে আপডেট। তাহলে আপডেটটা আপনি করবেন কোথায়? ইএফটিতে। ইএফটির ড্যাশবোর্ডে যদি Edit option আসে সেক্ষেত্রে আপনি আপডেট করে দিবেন, সেক্ষেত্রে তথ্যটা সংশোধন করে দেওয়া হচ্ছে আপডেট। আর কারেকশন কোনটা? যদি আপনার এমপিওতে ভুল থেকে থাকে সেক্ষেত্রে আপনি মাউশি বরাবর আপনাকে 20 তারিখের মধ্যে আবেদন সাবমিট করতে হবে, এটা হচ্ছে কারেকশন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।
এরপর আরেকজন স্যার কমেন্ট করেছেন যে ষষ্ঠ লট দিবে কিনা। তো স্যার আপনার উদ্দেশ্যে বলতে চাই, তো আমরা প্রথম লট থেকে আমরা দেখে আসছি, প্রথম লটের পর দ্বিতীয় লট আসছে, দ্বিতীয় পর তৃতীয় লট আসছে। তো প্রত্যেকটা লট, প্রথম লট আসার পরে আমরা কিন্তু জানতাম না যে দ্বিতীয় লট আসবে, দ্বিতীয়র পরে আমরা জানতাম না তৃতীয় লট আসবে। ধারাবাহিকভাবে কিন্তু আসতেছে, একের পর এক সংশোধনী আসতেছে, একের পর এক লট আসতেছে। তো সেই মোতাবেক আমরা কনফার্ম থাকতে পারি, নিশ্চিত থাকতে পারি যে ইনশাআল্লাহ ষষ্ঠ লটও আসবে বা ষষ্ঠ লট দেবে। আরও একজন স্যার কমেন্ট করেছেন, এনআইডি সংশোধন করেছি, পঞ্চম ধাপে নাম আসেনি, Edit option পাবো কি না। তো স্যারের এনআইডি সংশোধন করেছেন এবং পঞ্চম ধাপে স্যারের এখন পর্যন্ত নাম আসেনি, Edit option পাবো কিনা। তো Edit option বলতেই ইএফটির যে Edit option সেটা বোঝাতে চেয়েছেন স্যার। দেখুন স্যার, Edit option আমাদের যতটুকু ধারণা, যতটুকু মনে হচ্ছে যে Edit option সবার জন্যই কোনো না কোনো সময় আসবে, কারণ অনেকেরই অন্য সব কিছু ঠিক আছে, শুধুমাত্র ইএফটির মডিউলে, ইএফটির ড্যাশবোর্ডে আবেদন করার সময় বা ইএফটির তথ্য দেওয়ার সময় ভুল হয়েছিল। তো তাদের ক্ষেত্রে কিন্তু Edit option ছাড়া আর কোনো অপশন নেই, Edit option ছাড়া আর কোনো ওয়ে নেই। সেক্ষেত্রে তাদের কথা বিবেচনা করে হলেও, অনেকেরই কিন্তু এই সমস্যা আছে, বিবেচনা করে হলেও 20 তারিখের পরে বা 27 এপ্রিলের পরে হয়তোবা Edit option সকলের জন্যই, Edit option সকলের জন্য চালু হবে, আশা করা যায় যে Edit option আসবে ইনশাআল্লাহ। আরও একজন স্যার কমেন্ট করেছেন যে পঞ্চম লটে নাম আসেনি, এখন করণীয়। এটা একজন স্যারের কমেন্ট না, এটা অনেক স্যার এবং ম্যাডামদের কমেন্ট যে আমাদের পঞ্চম লটে নাম আসেনি, এখন আমরা কি করব। দেখুন, পঞ্চম লটে নাম কেন আসেনি এটা আপনাকে আইডেন্টিফিকেশন করতে হবে যে আপনার কোন ভুলের কারণে সেই ভুলটা আপনাকে সংশোধন করে আবেদন করতে হবে। আর অনেকেই কমেন্ট করেছেন যে আমার কোনো ধরনের ভুল নেই, এরপরেও পঞ্চম লটে নাম আসেনি। যদি এমনটাই হয়ে থাকে তো মাউশির কাছে বিনীত রিকোয়েস্ট থাকবে যে যাতে করে যাদের পঞ্চম লটে কোনো রকম ভুল না থাকার পরে নাম আসেনি, যদি সত্যিই তাদের ভুল থাকে তাহলে যেন তাদের ভুলগুলা আইডেন্টিফিকেশন করে দেওয়া হয়, যাতে করে ওই ভুলগুলা দেখে যাদের ক্ষেত্রে এরকমটা ঘটেছে তারা যেন সংশোধন করতে পারে। তো এই মুহূর্তে যাদের নাম আসেনি আপনারা অপেক্ষা করুন, ইনশাল্লাহ পঞ্চম লটে আপনাদের নাম এসে যাবে আশা করা যায়। আরও একজন স্যার কমেন্ট করেছেন, স্যার আমার এনআইডি নাম্বার ভুল ছিল, 5/3/2025 তারিখে ঠিক করে দিয়েছি, আমার পঞ্চম লটে নাম আসেনি, ষষ্ঠতে আসবে কি? যে স্যার আপনি যেহেতু জন্ম তারিখ আপনি সংশোধন করে দিয়েছেন, পঞ্চম লটে আপনার নাম আসেনি, আশা করা যায় ষষ্ঠ লটে আপনার নাম এসে যেতে পারে।
আরও একজন স্যার কমেন্ট করেছেন, EFT edit option চালু হওয়ার পর 8/3/2025 সংশোধন করেছি, আমার ফাইল মাউশি অধিদপ্তরে আছে, পঞ্চমে নাম আসেনি, ষষ্ঠতে আসবে কিনা বা ষষ্ঠতে আসবে কিনা জানাবেন প্লিজ। তো 8/3/2025 তারিখে আপনি যেহেতু আপনার জন্ম তারিখ সংশোধন করে দিয়েছেন এবং এখন বর্তমানে আপনার ফাইল যেহেতু মাউশিতে আছে, তো আপনার ফাইল যখন আইবাস প্লাস প্লাস ওকে হয়ে যাবে, ওকে হয়ে যাওয়ার পর আশা করা যায় আপনার নামটা ষষ্ঠ ধাপে এসে যাবে স্যার। আরও একজন স্যার কমেন্ট করেছেন, ষষ্ঠ লট কবে দেওয়া হবে? দেখুন, এখন পর্যন্ত ষষ্ঠ লট কবে দেওয়া হবে সেটা নিয়ে কোনো আপডেট নেই, তবে আশা করা যায় খুব শীঘ্রই ষষ্ঠ লট হবে। যদি ঈদের আগে হয় তো ভালো, আর ঈদের আগে না হলে ঈদের পরে হলে ষষ্ঠ লট দিয়ে দেওয়া হবে। তবে মাউশির কাছে আমরা বিনীত রিকোয়েস্ট করতে চাই যাতে খুব দ্রুত সময়ের মধ্যে ষষ্ঠ লটের তালিকা দেওয়া হয়। আরেকজন স্যার কমেন্ট করেছেন, আমার ইএফটিতে ব্যাংক অ্যাকাউন্ট ভুল ছিল, যার কারণে কোনো লটে নাম আসেনি, এখন পর্যন্ত Edit option চালু হয়নি, এ নিয়ে কিছু যা বলবেন। তো স্যার দেখুন, Edit option নিয়ে অনেকেই Edit অপশনের অপেক্ষায় আছেন, তো Edit option আশা করা যায় স্যার আসবে, অনতি বিলম্বে Edit option আসবে। 20 তারিখ পর্যন্ত আমরা জানি যে আবেদন সাবমিট করার একটা লাস্ট ডেট, তো আবেদন 20 তারিখ পর্যন্ত সাবমিট করার পর, কারণ অনেক ভুল কিন্তু এখানে আছে, অনেকে অনেক ভুল আছে, অনেক স্যার ম্যাডাম 20 তারিখের মধ্যে আবেদন করবে, তো সেক্ষেত্রে অনেক বেশি পরিমাণ আবেদন করবে। এই জন্য কিন্তু যে ইএফটির Edit অপশনটা সকলের চালু করে দেয়নি, কারণ সকলের চালু করে দিলে এই সার্ভারের উপরে একটা অনেক বড় একটা চাপ পড়ে যাবে, সেই জন্য হয়তোবা এই সকলের Edit অপশনটা চালু হয়নি। তবে 20 তারিখের পরে এবং 27 তারিখে ফাইল ডান হওয়ার পর, সকলের ফাইল ডান হওয়ার পর পরবর্তীতে ইএফটির হয়তোবা ইএফটির যে আপডেট, অর্থাৎ ইএফটির Edit অপশনটা, সেই Edit অপশনটা সকলের জন্য উন্মুক্ত করে দেওয়ার একটা পসিবিলিটি আছে। তখন হয়তোবা Edit অপশনটা সকলে পেয়ে যাবেন, তখন আপনি আপনার সমস্যাগুলো সংশোধন করে নিতে পারবেন আশা করা যায়। তো এতক্ষণ যারা সাথে ছিলেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের কার কি ভুল আছে এবং কে কোন লটে বেতন পেয়েছেন বা এখন পর্যন্ত কারা বেতন পান নাই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনার ভুলগুলো কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের ভুলগুলোর আলোকে নেক্সট ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।